Welcome to my YouTube channel Chayan Baishalii. এখানে ভাই কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। সকাল সকাল বেরিয়ে পড়েছি।
হালকা হালকা ঠান্ডা শুরু করে দিয়েছে, সেই জন্য আমি বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো আমাদের এখানে সব বন্ধু বান্ধব সব টোটো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে রাস্তায় রাস্তায় দেখতে পাচ্ছ এটা নতুন করে কাজ চলছে, তাই ভাবলাম যে অত দূর দিয়ে ঘুরে কি যাব, তাই আমি এটা দিয়ে কেটে চলে আসলাম। তো ওই দিকে দেখো, ওইদিকে দেখো সব টোটো নিয়ে দাঁড়িয়ে আছে আমার জন্য। অনেকক্ষণ থেকেই আমাকে ফোন করছে, আমার হেঁটে আসতে অনেকটাই লেট হয়েছে, তো আমি চেপে গেলাম। এক তো আমার দেরি, তার উপরে এরা সবাই দেরি করে। তো এদেরকে দেখছি সব এখানে এসে দাঁড়িয়ে আছে, বলছে আয়। আবার অনেক দূর থেকে আমরা টোটো নিয়ে আবার এদের কাছে আসলাম। আরেকটা মেয়ে যে আছে আমাদের ক্লাসেরই, তো ও কিন্তু বেরোতে আর পারছে না, ও এতটাই লেট করছে যে ওর বাড়ির সামনে আমাদের সবাইকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর এই যে দেখো আমার বান্ধবী, তো বান্ধবী সবাই মিলে দেখছি।
এইদিকে ওর জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে
দেখো আমার লম্বু বন্ধু, মানে এই বন্ধুটা পিঙ্ক কালারের জামা পরে আছে, ওই বন্ধুটা উঠতে যাওয়ার সময় কাঁচটা ভেঙে পড়ে গেছে, আর ওর হাতেও কিছুটা পড়ে গেছে, হাতটা অল্প করে কেটে গেছে। তারপরে এই যে পাশের বন্ধুটা আছে, পাশের বন্ধুর টোটো বন্ধুর দিল পুরো লস করে। তো যাই হোক, তো এখন বেরোনোর সময় অশুভ লক্ষণ দেখাই যাক আজকে পুরোটা দিন কেমন কাটছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কলেজের দিকে পরীক্ষা দিব বলে। আর এখানে দেখো সব কিছু, মানে আমাদের এখানে তো সবার কাজ চলছে, এখন ব্রিজের কাজ চলছে, আবার রাস্তাঘাটেরও নতুন নতুন করে সব নতুন নতুন রাস্তাঘাট তৈরি হচ্ছে। তো সেই জন্যই দেখো এগুলো তো সব জিনিসপত্র ফেলে রেখেছে। আর এই যে আমাদের সুন্দর একটা নাকাট্টি ব্রিজ, তোমরা কে কে ব্রিজে, তোমরা কে কে আমাদের kataha diara থেকে দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাবে যে আমরা এখান থেকেই দেখছি, তাহলে আমার আরও উৎসুক হবে যে আমার দিয়ারার লোক আমার ভ্লগ অনেকেই দেখে, আমাকে চেনে। তো যাই হোক, তো আমাদের আজকে ছিল লাস্ট এক্সাম, মানে আজকে শেষ দিন। ভাবছিলাম যে ভ্লগ করব না, কিন্তু প্রথম দিন ভ্লগ করেছি, শেষের দিন ভ্লগ করব না তা তো হয় না। তো সেই জন্য সবাই মিলে সবাই বললো যে ভ্লগটা করেই নে। আর সত্যি বলতে আমি না সেরকম সময় পাচ্ছি না যে ভ্লগ এডিট করা, আবার ভ্লগ দেওয়াটা আমার পক্ষে এখন একটু ভারী পড়ে যাচ্ছে। আর দেখো পরীক্ষা দিতে ঢুকতে গেলে কিন্তু কিছু চুরি বুদ্ধি করতেই হয়। আর এখানে দেখো আমরা টুকলি বুদ্ধি করছি, টুকলি বুদ্ধি। এইদিকে সবাই দেখো জেরক্স করে চলে এসেছে, মিনি করে মিনি, তো সবাই মিনি নিয়ে এসছে। তো যাই হোক, খালি হাতে পরীক্ষা দেওয়া যাবে না, যতই যা হোক না কেন পরীক্ষা হলে মিনি নিয়ে ঢুকতেই হবে। আর এখানে দেখো আমাদের কলেজের নিয়ম হলো, তো কলেজের নিয়মটা হলো যে বাইরে ব্যাগপত্র, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ যা কিছু আছে সব বাইরে রেখে দিতে হবে। আর এখানে দেখো সবাই মিলে ওটাই ভাবছিলাম, ওটাই সব রাখারাখি করছিলাম যে টোটোতেই সব কিছু রেখে দেবো, দিয়ে আবার ভিতরে।
এখন ব্যাগ দিয়ে যাবো এক্সাম দিতে, তো ততক্ষণ অবধি তোমাদের ওয়েট করতে হবে।
তো চলো এক্সাম দিয়ে এসে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে।
গাইস ফাইনালি দেখো আমরা পরীক্ষা দিয়ে চলে এসেছি, আর পরীক্ষা কিন্তু ফাটাফাটি, আজকে শেষ দিন বলে পরীক্ষাও কিন্তু খুব ভালো হয়েছে। আর এইটা দেখো মানিকচক কলেজ, কে কে চিনতে পারছো বা কে কে এখানে পড়ো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে কিন্তু জানাবে যে আমি এই কলেজে পড়ি। যারা যারা যেখান থেকে ভ্লগ দেখছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে যে কোথায় থেকে কে ভ্লগ দেখছো, আর like comment share and subscribe তো করতেই হবে গাইস। জীবনে এদের মতো বন্ধু বান্ধব যাতে কারো না হয়। এই যে দেখো একা একা খাচ্ছে, আবার আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, কত স্বার্থপর। তাই আমাকে আমার একটা বন্ধু দেখো এখন একটা আইসক্রিম কিনে দিল। তো যাই হোক, ফ্রির আইসক্রিম ছাড়া যাবে না, ফ্রির আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। আর এইদিকে সবাই মিলে ছ্যাবলামুগিরি শুরু করছে। খাওয়ার দোকান অনেক আছে, সব কিছুই খাওয়ার ইচ্ছে করছে, কিন্তু কিছু করার নেই, পয়সার অভাব। তো এইদিকে দেখো এরা কত ছ্যাবলামু করছে, বন্ধু বান্ধব মানে একটু ছ্যাবলামু তো হবেই।
একলা একলাই খাইছে এরা,
আমাদেরকে দেয়নি। আমার জামার কোন কোয়ালিটি নাই, কোন সারা বললো রে?
আমি বললাম
তোমার কোন কোয়ালিটি আছে? তোমার জামার, আমার জামার কথা বলছে, তোমার জামার কোন কোয়ালিটি আছে?
এখন খাট্টা খাই আইসা
কোয়ালিটি কাপ্তান দেখো ভাই।
কাপ্তান, আমি একটা নাইটি পরি বাদে ওইটাই পরে চলে আসবো।
গাইস আজকে লাস্ট এক্সাম, তাই দেখে নিচ্ছি ভালো করে কলেজে, এরপরে আর আসতে পারবো না, আমাদের আর এখানে আসা হবে না, হবে অনেক দিন পরে আবার আসবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই, আবার আসতে হবে, আবার ঘুরে ঘুরে আসতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখো কত দোকান পাশার সবাই মিলে, তো সবাই মিলে আমরা ভাবছিলাম যে কোথায় যাব কোথায় যাব, আজকে তো লাস্ট এক্সাম, এরপর আর সেরকম আসা হবে না। তো ভাবলাম যে চলো সেরকম তো ঘোরার জায়গা নেই, তো কোথায় ঘুরবো, তো একটু ব্রিজেই সবাই মিলে ঘোরাঘুরি করব। তো ব্রিজেই ঘুরবো বলে দেখো টোটোতে একটা বক্স লাগানো আছে, আর বক্সে শুরু করেছে গান বাজাতে, আর গান করতে করতে নাচতেও শুরু করে দিয়েছে টোটোতে বসে বসে। তো যাই হোক আমরা সবাই মিলে গেলাম মথুরাপুর ব্রিজের দিকে। তো ব্রিজটা ঘুরবো, ঘুরে টুরে আবার দিয়ে বাড়ি চলে যাব। মিলে সেটাই হলো যে আমরা সবাই মিলে ব্রিজে ঘুরতে যাব। আর এই যে আমি কিসের জন্য বারবার শুধু নাকটাকেই খুঁজলাচ্ছি, মানে এই ধুলোতে শুধু নাকের মধ্যে মনে হচ্ছে জ্যাম হয়ে যাচ্ছে, তো সেই জন্য বারবার নাকটাকেই খুঁজলাচ্ছি। তো যাই হোক ফাইনালি আমরা আসলাম আমরা মথুরাপুর ব্রিজে। আর এই যে দেখো ব্রিজে সবাই মিলে আড্ডা দিচ্ছে, এমনি আধা রাস্তায় আসলো, একটু এসে গঙ্গার কাছে ধারে গিয়ে দাঁড়িয়ে ছবি তুলে আবার যাও বাড়ি। তো এইটুকুই হচ্ছে আমাদের আনন্দ, এর থেকে বেশি আনন্দ করা যাবে না। তো যাই হোক একটা রুলসের মধ্যে থাকতে হয়। এখানে সবাই কিন্তু এসছে, মানে আমাদের এক্সাম শেষ হলে আমাদের দিয়ারায় যত কেউ থাকে সবাই মিলে কিন্তু এখানে ব্রিজেই আসে। এদিকে দেখো সাইডে আমাদের টোটোটা লাগানো আছে, আর এখানে দেখো দুজন ব্যক্তি, মহান ব্যক্তি, ওরা কিন্তু ছবি তুলবে না, তো এরা সবাই বসে বসে রাস্তায় বসে বসে ছবি তুলছে।
তো দেখো আমরা এখান থেকে চলে যাবো বাড়ির দিকে। তো কে কে মথুরাপুর ব্রিজে ব্রিজ চেনো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতেই থাকবে। তো দেখো আমরা কিভাবে টোটোর ভিতরে মজা করছি। তো অনেকক্ষণ হয়ে যাওয়ার জন্য আমরা আবার বাড়ি চলে যাবো এখনই। তো সবাই মিলে ওটাই ভাবছিলাম। তো কেউ আসতেই চাইছে না, ছবি তোলা ছেড়ে বলছেই না যে কেউ আসবো, আর এরা তো শুধু ছবি তুলতেই ব্যস্ত। তো দেখো যে কিভাবে এরা মানে কি হারে আনন্দ করছে।
অনেকটা সময় লেগেছে।
বাড়ি আসতে প্রায় বিকেল হয়ে গেছে, মানে সেরকম দেরি ফার্স্ট দিনেও হয় না, এত দেরি হয়েছে আজকে। তো মা ফোন করে জিজ্ঞেস করছে যে এত দেরি কোথায় আছিস। তো যাই হোক আজকে ঘোরাটুরা করলাম, একটু ঘুরলাম বলেই আজকে একটু দেরি আর হতেই পারে গাইস, তাই না? তো চলো like comment share and subscribe করে দিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কে আমার ভ্লগটা দেখছো অবশ্যই না। তো মথুরাপুর ব্রিজ আর নাকাট্টি ব্রিজ পাশাপাশি সত্যি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে like comment share and subscribe করে দিও, আর নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবে নতুন নতুন ভিডিও তোমাদের জন্য, তোমাদের ভালোবাসায়। তো চলো যাই হোক এখান থেকে আমার ভ্লগটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভ্লগ নিয়ে আবারও তোমাদের সাথে। তো চলো টাটা বাই বাই। আর একে দেখছো, এ শুধু মুখ দেখানো ছাড়া আর কিছুই জানে না, কিছু বলবেও না আর কিছু জানবেও না, শুধু মুখ দেখাবে। তো চলো গাইস আজকের ভ্লগটা এই পর্যন্ত, দেখা হবে কোনো ভ্লগ।